মৌলানা মুফতি আলী হাসান উসামা সাহেব এবং মৌলানা মুফতি লুৎফুর রহমান ফরায়েজী সাহেব, উনাদের যে বর্তমানে এই যে ডিবেটটা হওয়ার কথা ছিল, ডিবেটটা মূলত অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন। কেউ বলতেছেন দেশের এই ক্রান্তি লগ্নে এরকম ডিবেটের প্রয়োজন নেই, কী বা দরকার ছিল। কিন্তু আসলে আমার কথা হলো যে দেশের ক্রান্তি লগ্নে এইরকমের ডিবেটের প্রয়োজন, কারণ মানুষ যদি, উম্মাহ যদি জানে না তাদের মূল উদ্দেশ্যটা কি, উম্মার উদ্দেশ্য কি, বা খেলাফত কায়েমের প্রয়োজনীয়তা কতটুকু, বা খেলাফত আসলে কতটুকু প্রয়োজন, এখান যদি মানুষ না জানে তাহলে মানুষ এইটা গুরুত্ব দিবে কিভাবে? সবচেয়ে প্রয়োজন ছিল এই ডিবেটটা চালিয়ে যাওয়া। যদিও আমাদের মোহতারাম মুরব্বীদের পরামর্শে এবং মুরব্বীদের নির্দেশে বর্তমানে ডিবেটটা বন্ধ হয়ে গেছে, কিন্তু অনেকে বলাবলি করতেছেন কি প্রয়োজন, আসলে এই অবস্থাতেই এগুলা প্রয়োজন। আর কিছু কিছু মানুষ বিরুদ্ধাচরণ করতেছেন, তারা আসলে সত্যটা জানতে চায় না, সত্যটা জানতে চায় না। মানে মানুষ মানলে মানুক, নাইলে না, ওটা মানুষের ব্যাপার, কিন্তু সত্যটা সবাইকে জানানো প্রয়োজন, সত্যটা সবাই জানা উচিত, সবাইকে জানানো প্রয়োজন। এখানে মিথ্যা বলে সাফাই গেয়ে কোনো কিছু লুকানো সম্ভব নয়। মোহতারাম হাজিরিন, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা দেখতেছেন আপনাদের মূল্যবান কমেন্ট ব্যক্ত করবেন যে আসলে এই রকমের ডিবেটের প্রয়োজন কিনা। আমি মনে করি অত্যন্ত প্রয়োজন। যাই হোক, সত্য প্রকাশ হওয়াটা অত্যন্ত জরুরি। যে যাই বলুক না কেন, সত্য প্রকাশটা অত্যন্ত জরুরি। সবাই সত্য জানুক। সত্য জানতে দ্বিধা কোথায়? সত্য জানতে প্রতিবন্ধকতা কেন? এই সত্য সবাই জানা উচিত।